নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি দারুণ সুখবর, এবং সেই সুখবর কি রয়েছে সেটা আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেব। প্রাথমিকে বড় অংশেরই শিক্ষক পেলেন এ ক্যাটাগরির স্বীকৃতি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি এই সময় পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশেষে প্রাথমিক স্কুলে কর্মরত শিক্ষকদের এ ক্যাটাগরির শ্রেণীভুক্তিকরণ ও সেই মতো বেতন প্রদান নিশ্চিত করতে বিজ্ঞপ্তি জারি করল স্কুল শিক্ষা দপ্তর। রাজ্যের সব জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অর্থাৎ ডিপিএসসি চেয়ারপারসনদের প্রতি নির্দেশিকায় বিকাশ ভবনের এলিমেন্টারি ব্রাঞ্চের অতিরিক্ত সচিব জানিয়েছেন, দু হাজার সালের পয়লা জানুয়ারি থেকে দু হাজার তেরোর তেসরা মার্চ পর্যন্ত নিযুক্ত সব প্রাথমিক শিক্ষক শিক্ষিকার এ ক্যাটাগরির বেতন স্কেল বজায় থাকবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কলকাতার উপদেষ্টা ভীমসেন বিসওয়াল এই সিদ্ধান্তের জন্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও কলকাতা ডিপিএসসির চেয়ারপারসন কার্তিক চন্দ্র মান্নাকে সাধুবাদ জানিয়েছেন। তার বক্তব্য, এতে পঁচিশ হাজারের বেশি প্রাথমিক শিক্ষিকা উপকৃত হবেন। বিভিন্ন ডিপিএসসির সচিবরা সম্প্রতি স্কুল সাব ইন্সপেক্টরদের নির্দেশ দিয়েছিলেন দু হাজারের পয়লা জানুয়ারি থেকে দু হাজার তেরোর তেসরা মার্চের মধ্যে চাকরি পাওয়া প্রাথমিক শিক্ষকদের সার্ভিস বুক রিকাস্ট করতে হবে। রাজ্যের প্রাথমিক শিক্ষকরা তাদের চাকরিকালে আঠেরো বছরে একটি বেনিফিট পান। রাজ্য সরকারের নিয়োগ বিজ্ঞপ্তি মেনে দু হাজার ছয়ের পয়লা জানুয়ারি বা তারপর অর্থাৎ দু হাজার এগারো সাল প্রাথমিক শিক্ষক পদে নিযুক্ত শিক্ষকদের বড় অংশ মাধ্যমিক পাশ যোগ্যতায় ও এক বছরের শিক্ষকতার প্রশিক্ষণের প্রেক্ষিতে চাকরি পেয়েছিলেন। এতদিন পর তাদের এ ক্যাটাগরি শিক্ষক হিসেবে গণ্য না করা হলে তাদের সরকারি কোষাগারে ন্যূনতম তিন সাড়ে তিন লাখ টাকা করে ফেরত দিতে হতো। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কলকাতা সহ নানা জেলায় এই বিষয়ে ডিপিএসসি চেয়ারপারসনদের দ্বারস্থ হয়েছিল। খোদ তৃণমূল শিক্ষা সেল বিষয়টি শিক্ষামন্ত্রীর নজরে আনে। তারপরেই শিক্ষা দপ্তরের আধিকারিকরা কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনা সহ পাঁচ ছটি ডিপিএসসির চেয়ারপারসনদের কাছে এ ব্যাপারে মতামত চান। তাদের মতের ভিত্তিতেই বিকাশ ভবনের কর্তা লিখেছেন, দু হাজার তেরোর চৌঠা মার্চের নির্দেশের ভিত্তিতে এ ক্যাটাগরির বেতন স্কেল প্রদানে বিভাগীয় আদেশ জারি করা হয়েছিল। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার ছয়ের পয়লা জানুয়ারির পর রাজ্যের পঞ্চাশ হাজার বিদ্যালয়ে বিপুল সংখ্যক শিক্ষক নিয়োগ করেছিল। মাধ্যমিক বা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং এক বছরের প্রাথমিক শিক্ষকতার প্রশিক্ষণ ডিপ্লোমার ভিত্তিতে। সেই শিক্ষকদের নিয়োগের সময় থেকেই এ শ্রেণীর বেতন স্কেল দেওয়া হয়েছিল।
রাজ্য সরকারের বেতন বিধি অনুসারে তা করা হয়েছিল। তবে দু হাজার তেরোর চৌঠা মার্চ থেকে নিযুক্ত ও এক বছরের ব্রিজ কোর্স সম্পূর্ণ না করা শিক্ষকদের এ ক্যাটাগরির বাড়তি বেতন পুনরুদ্ধার করাই হবে। অবসরপ্রাপ্ত শিক্ষকদের ক্ষেত্রে কোনো নতুন পদক্ষেপ করা হবে না। সুতরাং বোঝা যাচ্ছে যে এই প্রতিবেদনের একদম শেষে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে যে দু হাজার তেরোর চৌঠা মার্চ থেকে নিযুক্ত যারা নিযুক্ত হয়েছেন যে শিক্ষক বা শিক্ষিকা, এবং তাদের যদি এক বছরের ব্রিজ কোর্স সম্পূর্ণ না করা হয় তাহলে কিন্তু তাদের এ ক্যাটাগরির বাড়তি বেতন তাদেরকে দেওয়া হবে না এবং সেই বাড়তি বেতনটা কিন্তু পুনরুদ্ধার করা হবে না, তাদের থেকে কিন্তু ফেরত নেওয়ার ব্যবস্থা করা হবে। অবশ্যই এক্ষেত্রে অবসরপ্রাপ্ত শিক্ষকদের ক্ষেত্রে কোনো নতুন পদক্ষেপ করা হবে না। তো এটাই ছিল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের জন্য একটি ভালো খবর, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।